এই যে ঘরটুকানি আমি পাইছি, আমি খুব খুশি।
আজকে তো কান্না হবে না কি, আজকে তো হাসির দিন হবে। কাকি অনেক খুশি, আজকে এত খুশি সে কথা ভাষায় বোঝানো যাবে না। আপনারা যে ঘর দেখতে পাচ্ছেন, আখের পাতা ও ছেঁড়া পচা পলিথিনের এই ঘরেই কাকি বসবাস করতেন। কাকির বর্তমান ঘর দেখতে ভিডিওতে চোখ রাখুন।
তোমাকে জন্য দোয়া করবো আল্লাহ, আমার ঘরের ব্যবস্থাটা করো।
দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। মুরব্বী চাচি তাকে সাথে নিয়েই আমরা আজকে এই অনেক প্রত্যাশিত যে ঘরটি, যে ঘর কাকির জন্য আমরা দীর্ঘদিন যাবৎ করার প্রচেষ্টা করছি, আপনাদের আগে এর আগে ভিডিও দিছিলাম, আপনাদের দোয়া ও ভালোবাসায় ঘরের কাজ সম্পূর্ণ হলো। উপহার স্বরূপ এই ঘরটা তুলে দেওয়া দেওয়ার জন্যই আমরা কাকিকে এখানে রাখছি। আমরা এখন এই যে মুরব্বী যারা আছেন এনারা আমাদের সাথে বিগত দিনেও ছিল, আগের ভিডিও তো দেখতে পাইছেন, ওনাদেরকে সঙ্গে করে নিয়েই এই ঘরটাকে আজকে আমরা উপহারস্বরূপ কাকিকে তুলে দেবো। আপনারা সাথেই থাকুন।
আমরা খুব খুশি এই ঘরটা পেয়ে। আমাদের এই ঘরটা করে দিল মুরব্বীরে, সে যেন ভালো ভালো থাকুক তার জন্য আমরা দোয়া করি।
হ্যাঁ
তারা আরো দু পাঁচ জনের দেওয়ার আল্লাহ তৌফিক দান করুক, আমরা সবাই তার জন্য দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ দোয়া করবো, দোয়া করবো,
মুরব্বীর যে ঘরটা যে দিয়েছে, আল্লাহ তাআলা তারে সুস্থ দান করুক, তার ছেলে মেয়ে তারা আছে তাকে সবাইকে আল্লাহ সুস্থ রাখুক।
আল্লাহ দান করো
এবার সবাইকে তার কাছে মানে তার জন্যই দোয়া করি, আমরাও করব,
ভালো থাকুক।
আমরা দোয়া করি।
আমি মুরব্বীও করবে, সে যেন আরো মানুষকে এইভাবে ঘর করে দিতে পারে, তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করবো আমরা।
হ্যাঁ আরো হ্যাঁ আল্লাহরে করি যে সে সুস্থভাবে।
আমিন, আল্লাহ কবুল করুক। আমার যে প্রিয় ভাইটা এই ঘরের জন্য যে অর্থ বরাদ্দ করলো, তার পরিবার, সে তার বাচ্চাদের নিয়ে যেন ভালো থাকে, তার দীর্ঘায়ু কামনা করছি এবং সুস্থতা কামনা করছি।
আল্লাহ একখান ঘর আমি পাইছি, আমার যে ঘরটা করে দিছে আল্লাহ তারে বেহেশত নসিব করে, তার পরিবারের যেন ভালো থাকে। আমি ঘরের মধ্যেই বসে বসে নামাজ পড়বো আর দোয়া করবো। আমি খুব খুশি হয়ে গেছি, আমি খুব খুশি হয়ে গেছি। হুম, এই যে ঘরটুকানি আমি পাইছি, আমি খুব খুশি হয়ে গেছি,
আজকে তো কান্না হবে না কি, আজকে তো হাসির দিন হবে। আজ
আমি খুব খুশি হয়েছি। আমি ঘরের মধ্যে বসে বসে তাদের জন্য নামাজ কালাম পড়বো, দোয়া করবো।
আমিও দোয়া করি যারা আমাদের ভিডিও দেখে আপনারা এগিয়ে আসেন, এই অসহায় মানুষজনের পাশে দাঁড়ান।
হ্যাঁ
আমি চেষ্টা মাত্র চালিয়ে যাচ্ছি, এই চেষ্টা আমার মৃত্যুর আগ পর্যন্ত যেন আল্লাহ পাক আমাকে দিয়ে করাই, আমি ইনশাল্লাহ চেষ্টা করব।
পরে হ্যাঁ আল্লাহ হ্যাঁ
তবে যারা আপনারা আমাদের এই ভিডিও দেখে এগিয়ে এসে এই অসহায় মানুষজনদেরকে উপকার করছেন, ভাষায় বোঝানো সম্ভব না, যে উপকার পাচ্ছে সেই একমাত্র জানে।
ও জানে আমি হ্যাঁ
আপনারা এভাবে এগিয়ে আসবেন, আপনাদের ভালোবাসা দিবেন, আমরা যেন প্রতিটা গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
দাঁড়া
আপনাদের এই ভালোবাসা চাই সবসময়ের জন্য।
আল্লাহ।
কাকি অনেক খুশি, আজকে এত খুশি সে কথা ভাষায় বোঝানো যাবে না। আপনাদের ভালোবাসা আমরা আরো পেতে চাই, আর এমন অসহায় মানুষের কোলে মাথাটা রাখতে চাই, যাতে আপনাদের ভালোবাসা পেয়ে এমন মানুষের, এত বয়স্ক মানুষের বুকে যেন জায়গা পাই আমরা।
আল্লাহ
এই ভালোবাসাটা আপনাদের কাছ থেকে চাই।
আল্লাহ তোমাকে বাঁচানো, বেঁচে থাকো তোমরা।
আমরা এখন চলে যাব ঘরটাকে উপহারস্বরূপ তুলে দেওয়ার জন্য। আমরা সেই অনেক প্রত্যাশিত ঘর কাকিকে তুলে দেওয়ার জন্য উপহারস্বরূপ আমরা ফিতে কাটছি। কাকি নিজ হাতেই ওনার ঘরের ফিতে কাটছে। অনেক আনন্দ ঘন মুহূর্ত। কাকি কাটেন।
আল্লাহ আল্লাহ।
যাও ওঠো, যাও ঘরে ওঠো।
খুশি কাকি, খুশি?
হ্যাঁ
ও আমি খুশি, আমি খুব খুশি, আমি খুব খুশি।
এই যে ঘর আপনার, আজকের থেকে এই ঘরের মালিক আপনি।
আমি খুশি।
শেষ বয়সে হলেও আল্লাহ পাক কাকির জন্য একটা সুন্দর ঘরের ব্যবস্থা করে দিলেন, আলহামদুলিল্লাহ। ঘর দেখে পছন্দ হয়েছে? দেখেছেন বড় ঘর হয়েছে, থাকা যাবে তো এখন, আর পানি পড়বে না তো, আর আখের পাতা পচে পড়বে না, আর পলিথিনও পচে পড়বে না।
খুব সুন্দর ঘর হয়েছে। না, আর পানি পড়বে না, আমি একতলা শুয়ে থাকবো আর নামাজ পড়বো। আমার জন্য যে ঘরটা দান করলো তার জন্যই নামাজ পড়ে আমি দোয়া করবো।
আমরা একটু ঘুরে ঘুরে দেখি, আসেন।
দেখো
এই হচ্ছে জানালা।
একটা
ঘরের ভিতরে যে জায়গা আছে ইনশাল্লাহ উনি খুব সুন্দরভাবেই বসবাস করতে পারবেন। সব সময়ের জন্যই চেষ্টা করি ঘরগুলো একটু সুন্দর করে করার জন্য, যাতে দীর্ঘদিন যাবৎ এই ঘরের ভিতরে বসবাস করতে পারে। আপনারা দোয়া করবেন, আপনারা সাথে থাকবেন। আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই অনেক দূর। আমি শুধুমাত্র চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনাদের ভালোবাসা থাকলেই সবই সম্ভব ইনশাআল্লাহ। মানুষ সারাদিন যেমনই থাকুক না কেন, রাত হলে একটু সুন্দর মাথা গোজার ঠাঁই হলে এই মানুষের আর কিছু লাগে না। অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে কিছু করতে পারলে অনেক ভালো লাগে। এই ঘর যে ভাই করে দিলেন, আল্লাহ পাক তার নেক আশা পূরণ করুক, হায়াত বৃদ্ধি করুক এবং সুস্থতা কামনা করছি। সবসময় যেন ভালো থাকে। তার ওসিলায় আমরা বেশ কয়েকটা ঘর করতে পারছি। আমরা তার জন্য মন প্রাণ থেকে দোয়া করব সবাই। আল্লাহ পাক যেন ওনাকে এই অসহায় মানুষের জন্য আরো বেশি বেশি করার তৌফিক দান দান করেন, বেশি বেশি করে ঘর যেন করে দিতে পারে, বিভিন্নভাবে যেন আমাদের সাথে থেকে এই অসহায় মানুষদেরকে নিয়ে কাজ করতে পারি, তার পরিবার পরিজন নিয়ে যেন সবসময় ভালো থাকে।
করে দিই।
সে হাজার হাজার মাইল দূরে থাকে আমাদের থেকে, সেখান থেকে যে ভালোবাসা আমাদের দেয়, আমরা আসলে সত্যি কৃতজ্ঞ তার কাছে। আল্লাহ পাক যেন এই দানের উত্তম প্রতিদান যেন তাকে দেন।
আচ্ছা।
এই মানুষটার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে, হায়াত যে কদিন আছে যেন সুস্থ থাকে, সবসময়ের জন্য ভালো থাকে, এমনটাই প্রত্যাশা করছি। সবাই সবাইকে ভালো রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।